সালামু আলাইকুম গাইস, আমার জীবনের এই প্রথম ব্লগটি আল্লাহর অশেষ কৃপায় শুরু করলাম। আজকে আমাদের যাত্রা হলো পাহাড়পুর বৌদ্ধবিহার। পাহাড়পুর বৌদ্ধবিহার হলো একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। পঞ্চম শ্রেণীর বইতে যখন পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি দেখেছিলাম, তখনই আমার পাহাড়পুর বৌদ্ধবিহার দেখার ইচ্ছা পোষণ হয়েছিল, কিন্তু তখন ইচ্ছা হলেও যাওয়া সম্ভব হয়নি। দীর্ঘ অনেকগুলো বছর পর আজকে সেই ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। শুরুতে পাহাড়পুর সম্পর্কে জেনে নেওয়া যাক। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব সাতশো একাশি থেকে আটশো একুশ অষ্টম শতকের শেষের দিকে এই বিহার তৈরি করেছিলেন। আঠারোশো উনাশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা হয়। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকে নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান চর্চা করত। আঠারো উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। আর বিশেষ করে এই জায়গার মানুষগুলোর ব্যবহার আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এখানে মানুষগুলো কৃষির উপর নির্ভরশীল। পাহাড়পুর বৌদ্ধবিহার দেখার জন্য যে মানুষগুলো আমার জন্য তাদের মূল্যবান সময় ব্যয় করেছে, তাদের কথা না বললে নয়। তারা আমার বন্ধু শাহিদ ও ছোট ভাই সজীব। তোমাদের মনের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আমি পাহাড়পুর ঘুরে যা দেখলাম তাতে মনে হলো এই জায়গাটার সৌন্দর্য সত্যি অসাধারণ। আমরা চাইলে ফ্যামিলি বা বন্ধুদের সাথে পাহাড়পুর ঘুরে দেখার আনন্দ উপভোগ করতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।
অন্য কোনো ব্লকে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পছন্দ মতো ভিডিও বানাতে পারি। আজকের ব্লগটি কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।